এই গল্পটা সত্যিই আলাদা। এখানে দেখানো হয়েছে এমন এক পৃথিবী যেখানে মানুষের নয়, ভ্যাম্পায়ারদেরই রাজত্ব। এই দুনিয়ায় মানুষ আর স্বাধীন নয়, তাদের ধরে বন্দি করে রাখা হয়েছে আর ব্যবহার করা হচ্ছে শুধু রক্তের উৎস হিসেবে। পুরো পৃথিবীটা ভরে আছে অন্ধকার, ভয় আর হতাশায়। তাই চলুন আর দেরি না করে গল্পে ঢুকে পড়ি। বাদুড় থেকে ছড়িয়ে পড়া এক ভয়ঙ্কর রোগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এই রোগে আক্রান্ত হওয়ার পর অনেক মানুষ ভ্যাম্পায়ারে পরিণত হয়। ভ্যাম্পায়ার হওয়ার পর তারা আর বুড়ো হয় না, চেহারাও বদলায় না, তারা প্রায় অমর হয়ে যায়। কিন্তু এই জীবন সবাই মেনে নিতে পারেনি। চিরকাল একই শরীরে বেঁচে থাকার কষ্ট সহ্য করতে না পেরে কিছু ভ্যাম্পায়ার নিজেরাই সূর্যের আলোয় বেরিয়ে মৃত্যুকে বেছে নেয়। তবে বেশিরভাগ ভ্যাম্পায়ার এটা খারাপ কিছু মনে করেনি। তাদের কাছে এটা ছিল এক নতুন শক্তি, এক নতুন বিবর্তন। তারা ভাবত এভাবেই ভবিষ্যতের পৃথিবী চলবে আর তারাই হবে নতুন সভ্যতার শাসক। এদিকে যারা মানুষ হিসেবে বেঁচে ছিল তাদের ধরে এনে বন্দি করা হয়, কারণ ভ্যাম্পায়াররা বেঁচে থাকতে পারে শুধু মানুষের রক্ত পান করে। মানুষদের তাই রক্ত উৎপাদনের যন্ত্রে পরিণত করা হয়। কিন্তু টানা বহু বছর ধরে এভাবে মানুষদের ব্যবহার করার ফলে মানুষের সংখ্যা খুব দ্রুত কমে যায়। একসময় দেখা যায় পৃথিবীতে মানুষ পাঁচ শতাংশেরও কম রয়ে গেছে। এতে ভ্যাম্পায়ারদের মধ্যেই ভয় ছড়িয়ে পড়ে, কারণ মানুষ শেষ হয়ে গেলে তাদের রক্ত আসবে কোথা থেকে? তখন ভ্যাম্পায়ার দলের মেন লিডার চার্লস তার প্রধান বিজ্ঞানী অ্যাডকে চাপ দিতে থাকে। চার্লস চায় যে কোনোভাবে মানুষের রক্তের বিকল্প তৈরি হোক। চাপের মুখে পড়ে নিজের সহকারী ক্রিসকে নিয়ে সরাসরি এক ভ্যাম্পায়ারের ওপর নতুন রক্তের পরীক্ষার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরীক্ষা শুরু হতেই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। পরীক্ষার সেই ভ্যাম্পায়ারটি হঠাৎ বিস্ফোরিত হয়ে মারা যায়। এই ঘটনায় অ্যাড ভীষণ ভেঙে পড়ে, কারণ তার উদ্দেশ্য কখনোই ছিল না ভ্যাম্পায়ারদের অসুবিধা দেওয়া। অ্যাড আসলে চাইত রক্তের বিকল্প বানিয়ে বন্দী মানুষদের জীবন বাঁচাতে, যাতে তারা আর ধীরে ধীরে রক্তশূন্য হয়ে মারা না যায়। এটা দেখে বোঝা যায় অ্যাডের মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে। সেই রাতেই কাজ শেষ করে বাড়ি ফেরার পথে অ্যাডের শরীর নিজে থেকে বদলাতে শুরু করেছে। অনেক দিন মানুষের রক্ত না খাওয়ায় তার শরীরেও অদ্ভুত লক্ষণ দেখা দিচ্ছিল। হঠাৎ এক মুহূর্তের অসাবধানতায় তার গাড়ি ধাক্কা খায় আরেকটি গাড়ির সঙ্গে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল ওই গাড়িতে থাকা সবাই ছিল মানুষ। পুলিশ আসতে চলেছে বুঝে অ্যাড দ্রুত সিদ্ধান্ত নেয় এবং নিজের গাড়ির ভেতর বসে পালিয়ে যায়। এভাবেই সে অল্পের জন্য এক ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে যায়। এরপর অ্যাড বাড়িতে ফিরে আসে। বাড়িতে ঢুকতেই তার ভাই ফ্র্যাঙ্ক মানুষের রক্ত নিয়ে হাজির হয়, কারণ আজ অ্যাডের পঁয়ত্রিশতম জন্মদিন ভ্যাম্পায়ার হওয়ার পর। কিন্তু ফ্র্যাঙ্ককে অবাক করে দেয় অ্যাড, কারণ অ্যাড রক্ত খেতে অস্বীকার করে। সে সোজা রক্তগুলো সিঙ্কে ঢেলে দেয়। এই দৃশ্য দেখে ফ্র্যাঙ্ক ভীষণ রেগে যায়। সে মনে করে অ্যাড পাগল হয়ে গেছে। রাগে ফুঁসতে ফুঁসতে সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই হঠাৎ করে এক বিকৃত ভয়ঙ্কর প্রাণী ঘরের ভেতর ঢুকে পড়ে। ভাগ্য ভালো, ফ্র্যাঙ্ক আগে সেনাবাহিনীতে ছিল। দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে সে নিজের ছুরি দিয়ে ওই ভয়ঙ্কর প্রাণীটিকে মেরে ফেলে। সব শান্ত হলে অ্যাড ভয় পেয়ে যায়, কারণ সে বুঝতে পারে ওই ভয়ঙ্কর প্রাণীটি আর কেউ নয়, বাড়ির মালিক কার্ল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো কার্ল আগে অ্যাডের দেওয়া রক্ত পান করেছিল।
এই কারণেই সে এত দ্রুত বিকৃত হয়ে ভয়ঙ্কর প্রাণীতে পরিণত হয়েছে। অ্যাড তখন বুঝতে পারে তার রক্তের ভেতরেই কিছু অস্বাভাবিক পরিবর্তন ঘটছে। পরের দিন হঠাৎ করে পেছনের দরজার অ্যালার্ম বেজে ওঠে। অ্যাড ছুটে গিয়ে দরজা খুলে দেখে সে কয়েকদিন আগে যেই গাড়ির সাথে নিজের গাড়ির ধাক্কা হতে যাচ্ছিল সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটির নাম অলিভিয়া। অলিভিয়া এবার সাহায্য চাইতে এসেছে। সে জানত অ্যাড একজন রক্ত বিশেষজ্ঞ এবং হয়তো একমাত্র ব্যক্তি যে এই পরিস্থিতির সমাধান করতে পারে। অলিভিয়া অ্যাডকে একটি মানচিত্র দেয় এবং একটি নির্দিষ্ট জায়গায় যেতে অনুরোধ করে। অনেক ভাবার পর অ্যাড রাজি হয়ে যায়। সে নিজের বিশেষভাবে তৈরি গাড়ি নিয়ে বের হয়, যে গাড়ি সূর্যের আলোতেও চলতে পারে। সেই জায়গায় পৌঁছে অ্যাডের দেখা হয় এক অচেনা লোকের সঙ্গে। তার নাম মাইক। মাইক অ্যাডকে এমন এক কথা বলে যা শুনে অ্যাড পুরোপুরি হতবাক হয়ে যায়। মাইক জানায় সে একসময় ভ্যাম্পায়ার ছিল, কিন্তু এখন সে আবার মানুষ। অ্যাড কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ ফ্র্যাঙ্ক সেখানে হাজির হয় এবং অলিভিয়াকে জিম্মি করে। একই সময় সেখানে এসে পৌঁছায় ভ্যাম্পায়ার সেনাদের সাঁজোয়া গাড়ি। পরিস্থিতি মুহূর্তেই ভয়ঙ্কর হয়ে ওঠে। কোনো উপায় না দেখে মাইক বাধ্য হয়ে ফ্র্যাঙ্ককে অজ্ঞান করে দেয়। এরপর তিনজন দ্রুত গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। তারা শেষ পর্যন্ত সেনাদের চোখ এড়াতে সক্ষম হয়। পরে মাইক অ্যাডকে নিয়ে যায় নদীর ধারে। সেখানে দাঁড়িয়ে সে বলে তার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য গল্প। যখন মাইক ভ্যাম্পায়ার ছিল তখন দিনের বেলায় গাড়ি চালানো ছিল তার সবচেয়ে প্রিয় কাজ, কারণ তখন রাস্তায় পুলিশ থাকত না, জ্যাম থাকত না, পুরো শহর প্রায় ফাঁকা থাকত। কিন্তু একদিন গাড়ি চালাতে গিয়ে তার মনোযোগ নষ্ট হয়ে যায়। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে আর মাইক গাড়ি থেকে ছিটকে বাইরে পড়ে যায়। সূর্যের আলো সঙ্গে সঙ্গে তার শরীর জ্বালিয়ে দিতে শুরু করে। ভয়ঙ্করভাবে দগ্ধ অবস্থায় সে পাশের পানিতে পড়ে যায়। আর ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। বহু বছর ধরে থেমে থাকা তার হৃদয় হঠাৎ আবার ধুকধুক করে চলতে শুরু করে। তখনই মাইক বুঝতে পারে সে বেঁচে গেছে, সে আবার মানুষ হয়ে গেছে। দীর্ঘ অনেক বছর পর মাইক আবার সূর্যের আলোয় দাঁড়ানোর সুযোগ পায়। একজন ভ্যাম্পায়ারের জন্য এটা ছিল একেবারেই অকল্পনীয় ব্যাপার। এই অভিজ্ঞতাই মাইককে অ্যাডের কাছে নিয়ে আসে। তার একটাই অনুরোধ, অ্যাড যেন বৈজ্ঞানিকভাবে খুঁজে বের করে কিভাবে ভ্যাম্পায়াররা আবার মানুষে ফিরে আসতে পারে। এরপর মাইক অ্যাডকে নিয়ে যায় মানুষদের বেঁচে থাকা এক গোপন ঘাঁটিতে। সেখানে পৌঁছেই অ্যাড দেরি না করে নিজের গবেষণা শুরু করে। কিন্তু একের পর এক পরীক্ষা করার পর অ্যাড হতাশ হয়ে বুঝতে পারে ভ্যাম্পায়ারদের রক্তকে ইউভি লাইট আলোয় রাখলেও কোনো পরিবর্তন হচ্ছে না। এতে অ্যাডের আগের সব ধারণা ভেঙে যায়। তখন সে নতুন একটা সিদ্ধান্ত নেয়। অ্যাড ভাবে মাইকের অভিজ্ঞতাকেই অনুসরণ করতে হবে, অর্থাৎ ভ্যাম্পায়ারকে সরাসরি সূর্যের আলোয় নিয়ে গিয়ে মানুষে ফেরানোর চেষ্টা করা হবে। এই পরীক্ষার জন্য তারা একটি বড় মদের ফার্মেন্টেশন ট্যাঙ্ক করে, মানে হলো যেখানে সূর্যের আলো ঢুকতে পারে, আবার দরকার হলে আলো কমানো বা বন্ধ করা যায়, ভেতরে থাকা মানুষটা যেন পুরোপুরি পুড়ে না যায়, আর পরীক্ষা চলাকালীন নিরাপত্তা বজায় থাকে। অন্যদিকে মানুষের রক্তের অভাবে ভ্যাম্পায়ারদের পুরো সমাজ ধীরে ধীরে ধ্বংসের পথে যাচ্ছিল। অনেক ভ্যাম্পায়ার বাধ্য হয়ে নিজেদেরই জাতের রক্ত পান করতে শুরু করে।
আর এর ফলেই তারা ধীরে ধীরে ভয়ঙ্কর ফরওয়ার্ডারে পরিণত হচ্ছিল। ফরওয়ার্ডারে মানে হল রক্তের অভাবে পাগল হয়ে যাওয়া বিকৃত ভ্যাম্পায়ার। ভ্যাম্পায়ার সভ্যতা তখন সম্পূর্ণ ভেঙে পড়ার মুখে। এই পরিস্থিতিতে চার্লস দ্রুত ফ্র্যাঙ্ককে খুঁজে বের করে। সে ফ্র্যাঙ্ককে জানায় অ্যাডের গবেষণাই এখন ভ্যাম্পায়ারদের ভবিষ্যৎ, তাই যে কোনো মূল্যে অ্যাডকে খুঁজে ফিরিয়ে আনতে হবে। একই সঙ্গে চার্লস ফ্র্যাঙ্ককে আরেকটি কাজ দেয়, তার বহু বছর ধরে নিখোঁজ থাকা মেয়ে শাওমেইকে খুঁজে বের করা। এই সময় শাওমেই মানুষদের এক গোপন ঘাঁটির দিকে যাচ্ছিল, কিন্তু পথে হঠাৎ করেই ফ্র্যাঙ্কের নেতৃত্বে থাকা ভ্যাম্পায়ার সেনারা তাদের ওপর হামলা চালায়। মানুষেরা প্রাণপণে লড়াই করার চেষ্টা করলেও ভ্যাম্পায়ারদের অস্ত্র ছিল অনেক বেশি শক্তিশালী। অল্প সময়ের মধ্যেই সবাই ধরা পড়ে যায়। এই আক্রমণের ফলে মানুষদের গোপন ঘাঁটির অবস্থান ফাঁস হয়ে যায়। পরিস্থিতি বুঝে ঘাঁটিতে থাকা মানুষরা দ্রুত জায়গা ছাড়ার প্রস্তুতি নেয়, কিন্তু অ্যাড যেতে রাজি হয় না। তার কথা একটাই, এই জায়গাতেই পরীক্ষা শেষ করতেই হবে। শেষ পর্যন্ত মাইক আর অলিভিয়াও অ্যাডের সঙ্গেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরীক্ষার প্রতিটি ধাপ ছিল ভয়ঙ্কর যন্ত্রণায় ভরা। বারবার অ্যাডকে নিজেকে সূর্যের প্রচণ্ড তাপে করতে হয়, কিন্তু সব কষ্টের পর অবশেষে সাফল্য আসে। একাধিকবার চেষ্টার পর অ্যাডের বহুদিন ধরে ঘুমিয়ে থাকা মানব সত্তা আবার জেগে ওঠে। তার হৃদয় আবার ধুকধুক করে চলতে শুরু করে। ঠিক সেই গুরুত্বপূর্ণ মুহূর্তেই ভ্যাম্পায়ার সেনারা তাদের অবস্থান খুঁজে পায়। ভাগ্য ভালো, তিনজনই বড় বড় পাইপের ভেতর লুকিয়ে পড়ে আর একবারের মতো প্রাণে বেঁচে যায়। এই সময়ই চার্লস অবশেষে তার হারিয়ে যাওয়া মেয়ে শাওমেইকে খুঁজে পায়, কিন্তু শাওমেই তার বাবাকে দেখে একটুও খুশি হয় না, বরং সে প্রবল ঘৃণা প্রকাশ করে। এর পেছনে ছিল এক নির্মম সত্য। বহু বছর আগে চার্লস ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। ভ্যাম্পায়ারে পরিণত হয়ে সে নতুন জীবন আর অমর দেহ পায়। চার্লস এটাকে মনে করেছিল ঈশ্বরের আশীর্বাদ, কিন্তু শাওমেইর কাছে এটা ছিল এক ভয়ঙ্কর রোগ। সে মরতে রাজি ছিল, কিন্তু ভ্যাম্পায়ার হতে চায়নি। সবকিছু জেনেও চার্লস ফ্র্যাঙ্ককে জোর করে বলে শাওমেইকে কামড়াতে হবে। চার্লসের বিশ্বাস ছিল মেয়ের সঙ্গে একসঙ্গে অমর জীবন কাটাবে, কিন্তু সে বুঝতে পারেনি শাওমেইর মনোবল কতটা শক্ত। ভ্যাম্পায়ার হওয়ার পর শাওমেই ইচ্ছে করেই নিজের রক্ত নিজেই পান করতে শুরু করে, আর এর ফল ছিল ভয়ঙ্কর। ধীরে ধীরে তার শরীর বিকৃত হতে থাকে। সে একসময় পরিণত হয় এক ভয়াবহ ফরওয়ার্ডারে। শেষ পর্যন্ত অসীম কষ্ট আর অপরাধবোধ নিয়ে চার্লস বাধ্য হয় শাওমেই সহ সব ফরওয়ার্ডারকে সূর্যের আলোয় ঠেলে দিতে। নিজের চোখের সামনে ধীরে ধীরে ছাই হয়ে যেতে দেখে ফ্র্যাঙ্কের হৃদয় ভেঙে যায়। তার মনে জন্ম নেয় অপরিসীম অনুশোচনা আর অপরাধ বোধ। অন্যদিকে সূর্যের আলোয় দাঁড়িয়ে থাকা অ্যাডের অনুভূতি ছিল সম্পূর্ণ আলাদা। দীর্ঘ বহু বছর পর এই প্রথম সে আবার সূর্যের আলোয় স্নান করছিল। এই মুহূর্তটাই প্রমাণ করে অ্যাড সত্যিই মানুষে ফিরে এসেছে। এটা আর কোনো সম্ভাবনা নয়, এটাই বাস্তবতা। এরপর অ্যাড, মাইক আর অলিভিয়া একসঙ্গে আরেকটি মানব আশ্রয়স্থলের দিকে রওনা হয়, কিন্তু সেখানে পৌঁছে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। ভ্যাম্পায়ার সেনারা আগেই সেখানে হামলা চালিয়েছে, সব মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই দৃশ্য দেখে অলিভিয়া সম্পূর্ণ ভেঙে পড়ে। তার মনে হয় সব আশা শেষ, কিন্তু অ্যাড তখনও বিশ্বাস হারায়নি। তার মনে হয় এখনও সব শেষ হয়ে যায়নি। এই আশায় অ্যাড দুজনকে নিয়ে তার সাবেক সহকারী ক্রিসের কাছে যায়, কিন্তু সেখানেই ঘটে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। ক্রিস অ্যাডকে ফাঁদে ফেলে আর অলিভিয়া ধরা পড়ে যায়। এই পরিস্থিতিতে শুধু অ্যাড আর মাইকই কোনোভাবে পালিয়ে যেতে পারে। তারা যখন ভাবছিল অবশেষে নিরাপদ জায়গায় পৌঁছেছে, ঠিক তখনই এক ফরওয়ার্ডার হঠাৎ তাদের ওপর হামলা চালায়। ঠিক সেই মুহূর্তে ফ্র্যাঙ্ক সেখানে হাজির হয়। তার কারণেই অ্যাড আবার প্রাণে বেঁচে যায়। অ্যাডকে মানুষ হয়ে যেতে দেখে ফ্র্যাঙ্ক হতবাক হয়ে যায়। এই সুযোগে অ্যাড ফ্র্যাঙ্ককে অনুরোধ করে অলিভিয়াকে উদ্ধার করতে তাদের সাহায্য করতে। কিছুক্ষণ ভেবে ফ্র্যাঙ্ক রাজি হয়ে যায়, কিন্তু এতদিন রক্ত না খাওয়ায় ফ্র্যাঙ্ক ছিল ভয়ানক ক্ষুধার্ত। নিজেকে সামলাতে না পেরে সে হঠাৎ মাইককে কামড়ে দেয়। ঠিক তখনই অ্যাড লক্ষ্য করে এক আশ্চর্য বিষয়, মাইকের রক্ত পান করার পর ফ্র্যাঙ্কের শরীরে পরিবর্তন শুরু হয়েছে। এতেই অ্যাড নিশ্চিত হয়ে যায় মাইকের রক্তই ভ্যাম্পায়ারকে মানুষে ফেরানোর আসল চাবিকাঠি। এই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে অ্যাড একাই চার্লসের অফিসে যায় এবং তাকে সব সত্য জানায়। অ্যাড জানায় যদি চার্লস অলিভিয়াকে মুক্তি দেয় তাহলে সে বলে দেবে ভ্যাম্পায়ারদের জন্য রক্তের সংকট কিভাবে দূর করা যায়। কিন্তু চার্লস যে সত্য জানায় তা অ্যাড কল্পনাও করেনি। চার্লস জানায় ক্রিস কয়েকদিন আগেই রক্তের বিকল্প তৈরি করে ফেলেছে, সেটার উৎপাদনও শুরু হয়ে গেছে। এই কারণেই ক্রিস অ্যাডের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। এরপর অ্যাড চার্লসের সামনে শাওমেইর প্রসঙ্গ তোলে। এই কথা শুনে চার্লস নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রাগের মাথায় সে হঠাৎ অ্যাডকে কামড়ে দেয়, কিন্তু কামড় দেওয়ার পরই চার্লস এক অস্বাভাবিক পরিবর্তন টের পায়। খুব দ্রুত সে বুঝতে পারে সে আবার মানুষে ফিরে যেতে শুরু করেছে। আসলে সূর্যের আলোয় হওয়ার পর অ্যাড আর মাইক দুজনেই ভ্যাম্পায়ার ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধী হয়ে গিয়েছিল, আর তাদের রক্তই হয়ে উঠেছিল এই ভয়ঙ্কর ভাইরাসের একমাত্র প্রতিষেধক। এই ভয়ঙ্কর সত্য জানার পর অ্যাড আর এক সেকেন্ডও দেরি করে না। সে চার্লসকে জোর করে ধরে লিফটের ভেতর বেঁধে ফেলে। ঠিক তখনই সেখানে পৌঁছে যায় ভ্যাম্পায়ার সৈন্যদের একটি দল। অনেকদিন মানুষের রক্ত না পাওয়ায় তারা তখন আর নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। হিংস্র পশুর মতো আচরণ করতে থাকে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই তারা চার্লসকে আক্রমণ করে এবং তাকে ছিঁড়ে খেয়ে ফেলে। অন্যদিকে ফ্র্যাঙ্ক সাহসিকতার সঙ্গে ভ্যাম্পায়ার সৈন্যদের হাত থেকে অ্যাড আর অলিভিয়াকে উদ্ধার করে। কিন্তু ঠিক যখন তারা একসঙ্গে পালাতে যাচ্ছিল, হঠাৎ চারদিক থেকে বিশাল সংখ্যক ভ্যাম্পায়ার সৈন্য তাদের ঘিরে ফেলে। পরিস্থিতি বুঝে ফ্র্যাঙ্ক এক কঠিন সিদ্ধান্ত নেয়। সে অ্যাড আর অলিভিয়াকে পালাতে বলে আর নিজে দাঁড়িয়ে পড়ে ভ্যাম্পায়ারদের সামনে। শেষ পর্যন্ত ফ্র্যাঙ্ক তাদের হাতে প্রাণ হারায়। কিন্তু এখানেই সব শেষ হয় না। যেসব ভ্যাম্পায়ার ফ্র্যাঙ্কের রক্ত পান করেছিল তাদের শরীরেও পরিবর্তন শুরু হয়। তারাও ধীরে ধীরে আবার মানুষে ফিরে যেতে থাকে, আর মানুষে ফিরে আসার পর তারা আবার নতুন ভ্যাম্পায়ারদের সহজ শিকারে পরিণত হয়। শেষ পর্যন্ত একটা পুরো ভ্যাম্পায়ার সেনাদল থেকে মাত্র কয়েকজন মানুষে ফিরে আসা সৈন্যই বেঁচে থাকে। ঠিক সেই সময় সবচেয়ে ভয়ঙ্কর বিশ্বাসঘাতক ক্রিস বন্দুক হাতে হাজির হয়। সে নির্বিচারে গুলি চালাতে শুরু করে, কারণ সে চায়নি কেউ মানুষের পরিণত হোক, তাহলে তার ক্ষমতা, তার নাম, তার কৃতিত্ব সবই হারিয়ে যেত। ঠিক এই সংকটময় মুহূর্তে মাইক দূর থেকে একটি তীর ছুঁড়ে ক্রিসকে আঘাত করে। এক মুহূর্তেই ক্রিসের সবকিছু শেষ হয়ে যায়। আর তখনই ভবনের ভেতর দিয়ে ধীরে ধীরে ঢুকে পড়ে ভোরের প্রথম সূর্যের আলো। এই আলো যেন সবার মনে নতুন আশা জাগিয়ে তোলে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মানুষ জাতির সম্পূর্ণ বিলুপ্তির ভয় অবশেষে কেটে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি অ্যাড, মাইক আর অলিভিয়া একসঙ্গে গাড়িতে চেপে সূর্যের দিকে এগিয়ে যাচ্ছে, এক নতুন পৃথিবীর দিকে, যেখানে মানুষ আবার নিজেদের ভবিষ্যৎ গড়তে পারবে। নতুন আলো, নতুন আশা আর মানুষের জন্য অপেক্ষা করা এক নতুন সূচনা। আপনাদের এই মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।